গহনা ছদ্মবেশী নকল আয়ুষ্মানের গলায় ছুরি চেপে ধরে বলে, বলো কে তুমি, কে তুমি, জবাব দাও। ঠিক তখনই ছদ্মবেশী নকল আয়ুষ্মান গহনাকে বলে, গহনা তুমি এসব কি বলতেছো, আমি আয়ুষ্মান তোমার ডক্টর বাবু। তখনই গহনা বলে, তুমি মিথ্যা বলতেছো, আরেকবার মিথ্যা বলার চেষ্টা করলে এই চাকু দিয়ে তোমার মন্ডুটা কেটে ফেলবো। ঠিক তখনই আয়ুষ্মানের মা কমলাজি গহনাকে বলে, গহনা মা তুমি এসব কি করতেছো? তখনই গহনা কমলা মাকে বলে, কমলা মা এ আমার স্বামী ডক্টর বাবু নয়, এ আপনার ছেলেও নয়, এ তো বহুরূপী। এ কথা শুনে বাড়ির সকলে তখন অবাক হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ছদ্মবেশী নকল আয়ুষ্মান গহনার কাছ থেকে ছুরি কেড়ে নিয়ে গহনার গলা চেপে ধরে বলে, এই চাকু যেমন ধারানো তেমনই তোমার বুদ্ধি, তাই না? গহনা তখন বলে, আমি তোমাকে প্রথম দেখেই বুঝেছি তুমি আমার ডক্টর বাবু হতে পারো না, বলো আমার ডক্টর বাবু কোথায়? ঠিক তখনই ছদ্মবেশী নকল আয়ুষ্মান গহনাকে বলে, তোমার ডক্টর বাবুর সাথে আর কখনোই তোমার দেখা হবে না, আর আমি তো এই রাইসন পরিবারের সকলকেই শেষ করে দেব। এ কথা বলে ছদ্মবেশী নকল আয়ুষ্মান আয়ুষ্মানের মা কমলাজির পেটে চাকু ঢুকিয়ে দেয়। গহনা তখন একদম ভয় পেয়ে যায়। হ্যালো বেশ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সব বেশ নিয়ে এলাম গহনা গ্রামের কাহিনী ধারাবাহিক নাটকের 187তম পর্বে সুন্দর একটি বিশ্লেষণ। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই গাইস সাবস্ক্রাইব করে দেবেন। সব বেশ, গহনা গ্রামের কাহিনী ধারাবাহিক নাটকের 187তম পর্বে শুরুর দিকে আপনারা দেখতে পারবেন ছদ্মবেশী নকল আয়ুষ্মান আয়ুষ্মানের মা কমলাজিকে ফুলের তোড়া দেয় এবং সেই সাথে ফুল ছিটিয়ে ছিটিয়ে ছদ্মবেশী নকল আয়ুষ্মান কমলাজিকে বলে, মা আমি আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছি আমার তো নরকেও জায়গা হবে না, আপনি যদি আমাকে মাফ না করে দেন, মা প্লিজ আমাকে মাফ করে দিন। কমলাজি তখন কোনো কথা না বললে ছদ্মবেশী নকল আয়ুষ্মান নাটক করে হাঁটু কেটে বসে হাত জোর করে বলে, মা আপনি যদি আমাকে মাফ না করতে পারেন তাহলে আপনি আমাকে মারুন কাটুন যা মন চাই তাই করুন, তারপরেও আমাকে মাফ করে দিন। আর মা আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে আমি সারা জীবন পস্তাবো, আর আমি যে ভুল করেছি এই ভুল যদি আপনি না মাফ করে দেন তাহলে আমি যে হাত আপনার শরীরে উঠাতে ধরছিলাম সে হাত আমি কেটে ফেলবো। মা এই দুই হাত দিয়ে আমি আপনাকে সারা জীবন সেবা করতে চাই, আপনি আমাকে মাফ করে দিন। এরপরও কমলাজি কোনো কথা না বলে ছদ্মবেশী নকল আয়ুষ্মান কমলাজির পা ধরে বলে, মা এইবারের মতো আমাকে মাফ করে দিন, আমাকে একটা বার সুযোগ দিন। আয়ুষ্মানের বাবা রাঘব তখন চমকে গেলে। এরপরে কমলাজি আয়ুষ্মানকে মেঝেতে থেকে উঠায় এবং বলে, আয়ুষ্মান তুমি যা করেছো অনেক ভুল করেছো, তবে আমি যদি তোমাকে মাফ করে না দেয় আর আবারও সুযোগ না দেয় তাহলে আমারই ভুল হবে, এজন্য আমি তোমাকে মাফ করে দিলাম। তখনই গহনা ভাবে, আজ মনে হচ্ছে উনি আমার ডক্টর বাবু, কাল উনি যা করেছিলেন তাতে তো আমার মনে হচ্ছিল উনি আমার ডক্টর বাবু নয়। এরপরে ছদ্মবেশী নকল আয়ুষ্মান কমলাজিকে কেক কাটতে বলে। এরপরে আমরা দেখতে পাই ছদ্মবেশী নকল আয়ুষ্মানের বিরাজ এবং ঈশার লোকজনেরা সঙ্গে করে আসল আয়ুষ্মানকে নিয়ে যাচ্ছে। গহনা দেখতেই ধরবে যে আয়ুষ্মানকে নিয়ে যাচ্ছে। ঠিক তখনই ছদ্মবেশী নকল আয়ুষ্মান গহনাকে বলে, গহনা তুমি এদিকে ওদিকে কি দেখছো, মা যে কেক কাটতেছে তুমি এদিকে তাকাও না। এরপরে কমলাজি ছদ্মবেশী নকল আয়ুষ্মানকে বলে, বাবা আয়ুষ্মান তুমিও আমার সাথে কেক কাটো না। এরপরে ছদ্মবেশী নকল আয়ুষ্মান এবং কমলাজি কেক কাটে এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনা ছদ্মবেশী নকল আয়ুষ্মানের গলায় ছুরি চেপে ধরে বলে, কে তুমি, কে তুমি বলো। ঠিক তখনই ছদ্মবেশী নকল আয়ুষ্মান গহনাকে বলে, গহনা তুমি এভাবে বলছো কেন, আমি তো আয়ুষ্মান তোমার ডক্টর বাবু। তখনই গহনা বলে, মিথ্যা বলতেছো কেন? আরেকবার মিথ্যা বলার চেষ্টা করো, তোমার মন্ডটা আমি এই চাকু দিয়ে কেটে ফেলবো। সত্যি করে বলো কে তুমি? তখনই আয়ুষ্মান মা কমলাজি গহনাকে বলে, আরে মা কি করতেছো? তখনই গহনা বলে, কমলা মা এ যে আপনার কাছে ভালো সাজার নাটক করছে, এ আপনার ছেলে নয় এবং আমার স্বামী ডক্টর বাবু নয়, ইনি তো বহুরূপী। এ কথা শুনে বাড়ির সকলে তখন অবাক হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ছদ্মবেশী নকল আয়ুষ্মান গহনার থেকে ছুরি ছিনিয়ে নিয়ে গহনার গলায় চেপে ধরে বলে, গহনা তুমি অনেক চালাক, আর এই চাকু যেমন ধারালো তেমনই তোমার বুদ্ধিও নিখুঁত। কেউই বুঝতে পারলো না যে আমি বহুরূপী আর তুমি আমাকে চিনে ফেললে। তখনই গহনা বলে, আমি তোমাকে প্রথমে দেখেই বুঝতে পেরেছি তুমি আমার ডক্টর বাবু হতে পারো না। বলো আমার ডক্টর বাবু কোথায়? ঠিক তখনই ছদ্মবেশী নকল আয়ুষ্মান বলে, গহনা তুমি আর কখনোই তোমার ডক্টর বাবুর সাথে দেখা করতে পারবে না, আর আমি তো এই রায়সন পরিবারের সকলকে শেষ করে ফেলবো। তখনই গহনা ছদ্মবেশী নকল আয়ুষ্মানকে বলে, আমার ডক্টর বাবু এবং এই পরিবারের কারো শরীরে আমি তোমাকে হাত লাগাতে দেব না। ঠিক তখনই ছদ্মবেশী নকল আয়ুষ্মান একদম রেগে গিয়ে কমলাজির পেটে ছুরি চালিয়ে দেয়। গহনা তখন চোখ বন্ধ করে চিল্লান মারলে বাড়ির সকলে তখন অবাক হয়ে যায় এবং গহনা চোখ খুলে বুঝতে পারে আসলে গহনা কল্পনা করছিল। ছদ্মবেশী নকল আয়ুষ্মান তখন গহনাকে বলে, গহনা কি হলো, হঠাৎ করে তুমি চিল্লিয়ে উঠলে কেন? তখনই গহনা ভাবে এই বহুরূপী তো অনেক খারাপ হয়, আমার ফ্যামিলির কোনো একটা ক্ষতি করে ফেলবে, এখানে কিছু বলা যাবে না। এরপর গহনা কমলাজির হাত ধরে গহনার রুমে নিয়ে যায় এবং কমলাজিকে বলে, কমলা মা আমার কথাটা মনোযোগ দিয়ে শুনুন, বাহিরে যে ছেলেটা রয়েছে উনি আমার ডক্টর বাবু নন, উনি অন্য কেউ, উনি বহুরূপী। কমলাজি তখন গহনার কথা কোনোভাবে বিশ্বাস করে না এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আসলে আয়ুষ্মানকে তো আলিয়া সিগারেট রুমে হাত পা বেঁধে রেখেছে। আর আয়ুষ্মানের হুঁশ আসা মাত্র আয়ুষ্মান গহনা বলে চিৎকার করে এবং আয়ুষ্মান অনেক চেষ্টা করে নিজেকে ছাড়ানোর এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ছদ্মবেশী নকল আয়ুষ্মান মেঝেতে শুয়ে রয়েছে। গহনা তখন ছদ্মবেশী নকল আয়ুষ্মানকে বলে, আরে আপনি কেন মেঝেতে শুয়ে পড়েছেন? তখনই ছদ্মবেশী নকল আয়ুষ্মান বলে, গহনা আমি প্রতিদিন আমার স্ত্রীর কাছ থেকে দূরে দূরে থাকতে চাই না, আমি আজ তোমার সাথে থাকবো, আর তোমার তো মেঝেতে ঘুমানো অভ্যাস, তাই তোমার সাথে আমি মেঝেতেই ঘুমাবো। গহনা তখন ভাবে আমার ডক্টর বাবু নয়, আর এই বহুরূপীকে আমি আমার কাছে আসতে দেবো না, ওনাকে যে কোনো ভাবেই হোক আমার কাছ থেকে দূরে রাখতে হবে। সব এই ছিল গহনা গ্রামের কেন ধারাবাহিক নাটক 147তম পর্বের সুন্দর একটি বিশ্লেষণ। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও বিশ্লেষণটি সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।